এসেছি বসুন্ধরা কনভেনশন হলে। 3 দিন ব্যাপী যে ফেয়ার চলছে, ফেয়ারে এই অফারটা হচ্ছে এই ভিডিও দেখে যারা অর্ডার করবে, আধুনিক সবচেয়ে স্মার্ট যে বাথটাবটা দেখছি, দুইজন কাপল আর কি,
এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা জাকুজি। এটা বাইরে 3D design, আপনার যে কোনো কালার দেওয়া যাবে এগুলো। এটার অ্যাক্সেসরিজটা দেখেন, এটা প্রিমিয়াম সেগমেন্টের।
দুই পাশে টেম্পার গ্লাস,
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে টেম্পার গ্লাস। এটা হচ্ছে আপনার বিগ সাইজের 5 ফিট বাই 5 ফিট সাইজের।
এটা আর একটু বড় সাইজ না?
জি জি, এটা হচ্ছে ছোট জাকুজি 4.5 ফিট।
এখানে আরো একটা সুন্দর ওভাল শেপের মধ্যে দেখছি,
এর মধ্যে আপনার হট কোল্ড ওয়াটার এবং হ্যান্ড শাওয়ার আছে, কর্নার ডাবল জাকুজি। আপনি দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললেই হবে।
এটা তো খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার 5 ফিট সাইজের ওভাল শেপের মধ্যে। এটা প্রাইস থেকে আমাদের 13,000-এর মধ্যে।
তা এগুলা ডিরেক্ট বসানো যায় তো, তাই না?
জি জি, এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এসেছি বসুন্ধরা কনভেনশন হলে। 3 দিন ব্যাপী যে ফেয়ার চলছে, ফেয়ারে কিন্তু আর্চি ফাইবার বাথটাবে একটা পেভিলিয়ন আমরা দেখতে পাচ্ছি। আর আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি রাহেন ভাই। আসসালামু আলাইকুম রাহেন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। 13 তারিখ থেকে শুরু হওয়া 13, 14, 15 3 দিন ব্যাপী এই ফেয়ার হচ্ছে।
জি জি
এটা মূলত বসুন্ধরা কনভেনশন হলে।
জি, এটা হচ্ছে বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন যে সিটি আছে, এখানে হচ্ছে আমাদের 3 দিন ব্যাপী ফেয়ার, আজকে শেষ দিনে আছি আমরা।
জি
তো গত পরশু দিন থেকে শুরু হয়েছে, গতকাল আর আজকে লাস্ট দিন। তো এখানে তো আপনারা জানেন যে ফেয়ারে আসলে মূলত নতুন নতুন যে প্রোডাক্টগুলো আছে বা আপনাদের প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো থাকে, এগুলো আমরা এখানে ফেয়ারে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসি। তো আজকে হচ্ছে আমাদের যে নতুন যে সিরিজগুলো আসছে বাথটাবের, আপনারা আমাদের এর আগে অনেক ভিডিও দেখেছেন। বাথটাবের নতুন আমাদের যেগুলো আসছে এগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
আচ্ছা, অবশ্যই হ্যাঁ।
প্লাস হচ্ছে আমাদের এইসব ভিডিও দেখে যদি আপনারা অর্ডার করে থাকেন, দেখা গেছে আমরা এক্সপোতে যেই ছাড়টা দিতাম এখন আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, আপনাদের হচ্ছে মূল্য ছাড় অফার চলছে শুধু এই মেলা উপলক্ষে।
জি
এই অফারটা হচ্ছে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য প্রযোজ্য থাকবে না?
জি জি, অবশ্যই এটা আমরা দিয়ে দিব, যেটা এক্সপোতে আমরা দিতাম ওইটা দিয়ে দিচ্ছি।
ওকে, তো রায়হান ভাই, আমরা শুরুতে সবচেয়ে আধুনিক সবচেয়ে স্মার্ট যে বাথটাবটা দেখছি, এটা হচ্ছে আধুনিক জাকুজি বাথটাব।
জি জি, হ্যাঁ, একেবারে আধুনিক জাকুজি। আবার প্লাস হচ্ছে আপনার ডাবল পার্সেলের জন্য আমরা বরাবর সচরাচর সিঙ্গেল দেখাচ্ছি, এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা জাকুজি।
জি জি, দুইজন কাপল আর কি। হ্যাঁ,
জি জি, এটা আপনি দেখেন এখানে দুইটা হেডড্রেস আছে কাপল, প্লাস আছে এটার সাইজটা হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 4 ফিট, 6 ফিট বাই 4 ফিট সাইজের।
4 ফিট,
প্লাস হচ্ছে আপনার দুইটা টেম্পার গ্লাস দুই সাইডে।
দুই পাশে টেম্পার গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে টেম্পার গ্লাস আপনি দেখেন। এটা হচ্ছে ডাবল মোটর আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেসেজ তো অবশ্যই বডি মেসেজ হবে।
হ্যাঁ হ্যাঁ, বডি ম্যাসাজ অপশন আছে এখানে, এই যে দেখেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর পানির একটা ফ্লো, পুরো বডি ম্যাসেজ করে দিবে ভাই। এটা হচ্ছে মেলা উপলক্ষে একেবারে লেটেস্ট নতুন ভাই প্রযুক্তিটা।
জি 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 জি, একেবারে নতুন আসছে এই আমাদের মেলার, এই যে 3 দিন বয়স এটার।
জি
তো এইখানে তো আপনারা সাইডের গ্লাস দিয়ে তো দেখতে পারবেন ভিতরে কি হচ্ছে, এয়ার বাবল হচ্ছে, প্লাস স্লাইডিং হচ্ছে, এবং পাশাপাশি হচ্ছে আপনার এখানে ওয়াটারফল সিস্টেম আছে।
জি,
যেটা ঝর্ণার মতো হচ্ছে। এবং এখানে হচ্ছে আপনার সেন্সর সিস্টেম দেওয়া আছে, চাইলে চাইলে হচ্ছে আপনি রিমোট কন্ট্রোল করতে পারবেন, সুইচ হাতের ইশারা ইয়া দিয়েও করতে পারবেন।
সেন্সর সিস্টেম।
এবং আপনার এখানে আছে ইউএসবি কানেক্টেড আছে। প্লাস আপনি এটার যে অ্যাক্সেসরিজ সেটটা দেখেন, প্রিমিয়ামের যে সেটটা, আপনি নর্মালি সচরাচর আমাদের অন্য প্রোডাক্টগুলোতে এই ধরনের অ্যাক্সেসরিজ দেখবেন না, কিন্তু এইটার আপনার যে কোয়ালিটি ওই অনুযায়ী আমাদের অ্যাক্সেসরিজ সেট করা।
না না,
এটা হচ্ছে আপনার ওয়াটার ফসেটটা, যেটাতে পানিটা ইন হবে। এখানে আছে গরম পানির জন্য, এটা মাঝখানে হ্যান্ড শাওয়ার, আর প্লাস এটা হচ্ছে আপনার ঠান্ডা পানির জন্য। এবং এখানে দুইটা ম্যানুয়াল কন্ট্রোলিং পাওয়ার দেওয়া আছে, আপনি চাইলে এখানে আদার্স মিউজিক অ্যাড করে নিতে পারবেন, ব্লুটুথ, হ্যাঁ ফোনের সাথে।
মিউজিক অ্যাড করেও নিতে পারবে। চমৎকার একটা কালেকশন। তো এগুলা হচ্ছে প্রাইসটা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত বলবেন।
জি জি অবশ্যই প্রাইসটা এবং বিস্তারিত স্ক্রিনে নাম্বারে ফোন দিলে হবে। আপনারা তো এখন আমাদের পরে হয়তো ভিডিওটা যখন পাবলিশ হবে তখন তার এক্সপো থাকবে না, সরাসরি এটা আমাদের আউটলেটে আপনারা দেখতে পারবেন।
জি জি
এখানে আমাদের হাতিরপুল যে আউটলেট আছে, আমাদের তিনটা আউটলেট টোটাল।
জি জি,
হাতিরপুলে আছে দুইটা, কুড়িলে আছে, এবং আপনার সিলেট আমাদের ডিলার পয়েন্ট আছে। হাতিরপুলে হচ্ছে আরসি ফাইবার বাথটাব এবং হচ্ছে Apollo bath Eastern Plaza shopping মলের সাথে, আর কুড়িল হচ্ছে আরসি ফাইবার বাথটাব কুড়িল চৌরাস্তাতে। এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে ভিজিট করে আপনারা এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন, এবং দেখতে হলে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে।
কিছু ডিসপ্লে করা হয়েছে তাই না?
হ্যাঁ
আপনার তো হিউজ কালেকশন, ক্যাটালগ আছে, আমরা যদি দেখাই আরেকটা আছে।
জি জি, এখানে হচ্ছে আপনার আমাদের 7 থেকে 8টা আর কি ডিসপ্লে করা হয়েছে।
জি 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 জি,
এটা হচ্ছে কর্নার, এটা হচ্ছে কর্নার শেপের। আগে আমরা দেখাচ্ছি কর্নার দেখাইছি, কিন্তু ওইটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 4.5 ফিট, প্লাস ওইটাতে আপনার এই ধরনের গ্লাস ছিল না, ওইটা শুধু আপনার ফাইবারের বডিটা ছিল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে গ্লাস সহকারে। এটার অ্যাক্সেসরিজটা দেখেন, এটা প্রিমিয়াম সেগমেন্টের। জি জি, হ্যান্ড শাওয়ার, আপনার hot cold water system, double মোটরের মধ্যে ডাবল পিলো এবং controlling system, smart controlling system.
প্রিমিয়াম, এটাও প্রিমিয়াম, হ্যাঁ,
এটা তো আপনার বাহিরে হচ্ছে আপনার পার্কিং লাইট করা আছে, যেটাতে বাইরের দিকটা আপনাকে সুন্দর দেখা যাবে।
একদম ইউনিক লুক না? হ্যাঁ
জি জি, এগুলো হচ্ছে ইউনিক ডিজাইনের, আমাদের এবারে নতুন আসছে, এগুলো আমাদের মেলার জন্য আনা মূলত।
জি,
এই যে এটা আমরা জাস্ট একটা মোটর অন করেছি, যেটা হলো বডি ম্যাসাজটা। এখানে কিন্তু কালারিং চেঞ্জ হচ্ছে, পানি ঘুরতেছে, আপনারা এটা বাইরে থেকেও দেখছেন, এটা নিচের এয়ার বাবলটাও দেখা যাচ্ছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার বিগ সাইজের, 5 ফিট বাই 5 ফিট সাইজের।
জি,
আপনারা চাইলে এখানে একদম বসার অপশনও আছে, এখানে আপনি বসতে পারবেন।
এটাও দুইজনে শাওয়ার করতে পারবে।
জি জি, দুইজনের সাথে এটা যাদের একটু বড় স্পেস থাকে আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
আমাদের এটা একেবারে নতুন সিরিজ আসছে।
আচ্ছা, এগুলোর তো ক্যাটালগ আপনাদের আছে তাই না?
হ্যাঁ, ক্যাটালগ আছে, এগুলো ডিটেলস সবকিছু দেওয়া আছে। এবং এই একটা আছে 5 ফিট সাইজের মধ্যে, এটা হচ্ছে আপনার 5 ফিট সাইজের ওভাল শেপের মধ্যে, এটা একটু ডিপ বেশি করা আছে।
আচ্ছা জি,
এখানে হচ্ছে আপনার সেম এই যে ওয়াটার ফসেট গুলো দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার আছে।
এটাও জাকুজি না?
জি জি, এটা জাকুজি আপনার, এটা হচ্ছে শুধু সিঙ্গেল জাকুজি, এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 2.5 ফিট।
হুম, এটা আর একটু বড় সাইজ না?
জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে সব ফাইবারের তৈরি তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার ওভাল শেপের মধ্যে, এটা হচ্ছে আপনার অ্যাক্সেসরি সহকারে, ঠিক আছে।
হুম
এখানে হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে, হ্যান্ড শাওয়ার আছে, ওভাল শেপের। আপনারা চাইলে এখানে আপনার মনে করেন বড় মানুষ থাকলে এটা কমফোর্টেবল হবে, এবং এটা হচ্ছে 3D design সহকারে।
হুম হুম,
এটা বাইরে 3D design, আপনার যে কোনো কালার দেওয়া যাবে এগুলোর মধ্যে।
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে আপনাদের?
জি, এগুলো আমাদের 10 থেকে 15 বছরের গ্যারান্টি আছে। এবং হ্যাঁ, এবং এই একটা আছে এখানে দুইটা হাতল সহকারে।
10 থেকে 15 বছর। ওকে, এই হচ্ছে আরেকটা, এগুলা ডিরেক্ট বসানো যায় তো, তাই না?
জি জি, এগুলো ডিরেক্ট এভাবে বসে থাকে।
ওকে,
আপনার এটা হচ্ছে বড় সাইজের 5 ফিট 7 ইঞ্চ। এটা আপনার আদার্স কালারও দেওয়া যাবে, এটা বক্স টাইপের আছে, বক্স ছাড়াও দেওয়া যাবে, আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে,
এবং হাতল আছে দুইটা, এটা জাস্ট একটা কর্নার সেট হবে আর কি। এই ধরনের অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এখানে জাস্ট মিনিমাম স্টার্টিং প্রাইস 13,000 থেকে শুরু।
এগুলা মিনিমাম স্টার্টিং প্রাইস কত থাকে আপনাদের? আচ্ছা, কত? 14,000, 13,000 থেকে শুরু থাকবে।
হ্যাঁ, 13,000 থেকে শুরু। জি
এখানে আরো একটা সুন্দর ওভাল শেপের মধ্যে দেখছি।
জি জি, এটা হচ্ছে ওভাল শেপের 3D design সহকারে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে।
জি জি,
এই ধরনের অনেক ডিজাইনই আছে। এটা আমরা এখানে ডিসপ্লে করা আছে। এটা 5 ফিট 3 ইঞ্চি সাইজ, পাশে 2.5 ফিটের মধ্যে আছে। তো এটার মধ্যে আদার্স কালার দেওয়া যাবে, চাইলে এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। এই যে এখানে একটা আছে শুধু বাথটাব, নর্মাল বাথটাব।
এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে না?
জি হ্যাঁ, শুধু স্টার্টিং প্রাইস থেকে আমাদের 13,000-এর মধ্যে শুরু।
এটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে না?
জি জি, এরপর একটা দেখাবো, এটা ছোট নতুন আসছে আমাদের।
এটা কি বড়দের না বাচ্চাদের?
এটা হচ্ছে ছোট জায়গা যে 4.5 ফিট, যারা আপনার হ্যাঁ অনেকের জায়গা কম হয়, যে এটা হচ্ছে 4.5 ফিটের মধ্যে।
মানে জায়গা কম অনেকের। হ্যাঁ, হুম
আমাদের কাছে কিন্তু আপনার 4.5 ফিটের জায়গা জাকুজিটা পাবেন। তো এটার মধ্যে কিন্তু আপনার সব ধরনের ফিচার্সই আছে।
হুম
এটার মধ্যে আপনার হট কোল্ড ওয়াটার এবং হ্যান্ড শাওয়ার আছে, প্লাস এখানে মিউজিকের ব্যবস্থা আছে, সেন্সর সিস্টেম আছে, রিমোটও কন্ট্রোল করা যাবে, হাতের পাশে ইয়ে করা আছে, একটা হাতল আছে, প্লাস ভিতরে আপনার বডি ম্যাসেজের যে অপশনগুলো ওগুলো আছে, লাইটিং আছে, টোটাল আছে। এটা তিন সাইডই বক্স থেকে এক সাইডে হচ্ছে দেয়ালের সাথে চলে যায়।
পাশাপাশি আপনাদের ক্যাটালগ তো আছে, তাই না রায়হান ভাই?
জি জি, আমাদের ক্যাটালগে আমাদের আউটলেটে সব ধরনের ডিসপ্লে আছে।
হুম, জি জি,
তো এখানে জাস্ট কয়েকটা আইটেম আমরা এখানে ডিসপ্লে করছি। তো যারা আপনারা আমাদের থেকে হচ্ছে এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চান, আমরা এক্সপোতে যে আপনাদের জন্য যে ছাড়টা দিতাম ওই ছাড়টা আপনারা অবশ্যই ভিডিও থেকে পেয়ে যাবেন।
হুম,
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললেই হবে। এই যে দেখেন আমরা অনেক আইটেম, হিউজ আইটেম, প্রায় 100 প্লাস ডিজাইন আছে এবং আর নতুন নতুন আরো অনেক আইটেম আসবে আমাদের। তো এই যে আবার একটু লাস্ট আবার দেখা দিই আমাদের একেবারে হট কালেকশন, যেটা একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি যে বাথটাবটা আছে, এটা আবার একটু আপনারা দেখেন ডাবল পিলো সহকারে।
জি। আসলে মেলা যেহেতু আজকে শেষ দিন, তো মেলা ছাড়াও আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে, অথবা আপনাদের শোরুম ভিজিট করলেও তো হবে, তাই না ভাইয়া?
জি জি, আমাদের আউটলেট ভিজিট করলে আপনারা সবসময় নিতে পারবেন এবং এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে আছে এখানে ফোন দিলে হবে। আপনারা আমাদের কাছে এগুলো সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন থেকে, যেহেতু এটা আমাদের লঞ্চ হচ্ছে, এরপরে আমাদের সেলিং এর জন্য অ্যাভেলেবেল সবসময় থাকবে। তো এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার। যারা হচ্ছে এই ধরনের আধুনিক বাথটাব গুলো নিতে চান আর্চি ফাইবার থেকে, আর্চি ফাইবার হচ্ছে একটা বাথটাবের প্রিমিয়াম ব্র্যান্ড। তো এই ধরনের বাথটাব কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা বলে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।